ইসরায়েল বিরোধীদের গ্রেপ্তার করছে সৌদি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েল বিরোধী পোস্ট করায় সৌদি আরবের অসংখ্য মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম ব্লুমবার্গ বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ইসরায়েল বিরোধী মনোভাব প্রকাশ করার কারণে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে রয়েছেন একটি কোম্পানির সর্বোচ্চ কর্মকর্তা। তার কোম্পানিটি সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের একটি প্রজেক্টে কাজ করে। নাম গোপন রাখার শর্তে একটি সূত্র জানিয়েছে, ওই কর্মকর্তা গাজায় চলমান হামাস ও ইসরায়েলের যুদ্ধ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করেছিলেন। আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে আমেরিকার মালিকানাধীন কোম্পানিগুলোর পণ্য বয়কটের আহ্বান জানানোয়। বিশ্বের বেশিরভাগ মুসলিম দেশে ইসরায়েলি এবং মার্কিন কোম্পানির পণ্য বয়কটের আহ্বান জানানো হচ্ছে। এই বয়কটের জেরে অনেক কোম্পানি তাদের ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হচ্ছে। ব্লুমবার্গে সৌদি সরকার একটি সূত্র জানিয়েছে, আশঙ্কা করা হচ্ছে সৌদিতে ইরানপন্থী একটি প্রভাবের বিস্তার ঘটতে পারে, আর এই আশঙ্কা থেকে এইসব ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তবে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েল বিরোধী অবস্থানের কারণে ঠিক কতজনকে গ্রেপ্তার করা হয়েছে সেটি স্পষ্ট করে জানায়নি ব্লুমবার্গ। দখলদার ইসরায়েলের হয়ে দখলদার ইসরায়েলের সঙ্গে সৌদির কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে জানা গেল, ইসরায়েল বিরোধীদের ওপর গ্রেপ্তারের মতো কঠোর ব্যবস্থা নিচ্ছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে ক্ষমতাধর মুসলিম রাষ্ট্র সৌদি আরব।
נשיא ארצות הברית ג'ו.
জারি করা হলে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে শাস্তি দেবে ইসরায়েল। গাজা যুদ্ধ ইস্যুতে গ্রেপ্তার আতঙ্কে ভুগছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরই মধ্যে এই গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতে ব্যাপক দৌড়ঝাঁপ শুরু করেছেন তিনি। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিষয়টি নিয়ে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন নেতানিয়াহু। আমেরিকা বিষয়টি প্রতিরোধের নানা তৎপরতা শুরু করেছে। আন্তর্জাতিক অপরাধ আদালতের সংশ্লিষ্ট বিচারকদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার কথাও ভাবছে দেশটি। এই পরিস্থিতিতে ফিলিস্তিনি কর্তৃপক্ষকেও টেনে আনল ইসরায়েল। দুই ইসরায়েলি এবং মার্কিন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলি সরকার বাইডেন প্রশাসনকে সতর্ক করেছে যে যদি আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাহলে তারা ফিলিস্তিনি কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রতিক্রিয়া শুরু করবে, যা তাদেরকে পতনের দিকে নিয়ে যাবে। সম্প্রতি ইসরায়েলি গণমাধ্যমের খবরে জানা যায়, আইসিসি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, সামরিক বাহিনীর প্রধান হার্জি হালেভি এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার প্রস্তুতি নিচ্ছে। নেতানিয়াহু বলেছেন, যদি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় তবে এটি ঐতিহাসিক পর্যায়ের একটি কেলেঙ্কারি হবে। ন্যাটো জোটে যোগ দিতে ইউক্রেনকে অবশ্যই রাশিয়াকে হারাতে হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশ যদি মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটে যোগ দিতে চায় তাহলে ইউক্রেনকে যুদ্ধক্ষেত্রে অবশ্যই রাশিয়াকে হারাতে হবে। এরই মধ্যে ন্যাটো জোট স্পষ্ট করেছে যে রাশিয়ার সাথে যুদ্ধ চলা অবস্থায় ইউক্রেন এই জোটে যোগ দিতে পারবে না। রাজধানী কিয়েভে সামরিক কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে জেলেনস্কি আরও বলেন, আমি মনে করি আমরা বিজয়ী হলেই কেবল ন্যাটো জোটে যুক্ত হতে পারব, তবে আমি মনে করি না যুদ্ধ চলাকালীন আমরা ন্যাটোর সদস্য হতে পারব। ইউক্রেনের প্রেসিডেন্ট বিষয়টি ব্যাখ্যা করে বলেন, বত্রিশ জাতির এই জোটে প্রবেশ করতে হলে সর্বসম্মত অনুমোদনের প্রয়োজন হবে, কিন্তু যুদ্ধের মধ্যে কোনো কোনো সদস্য দেশ ঝুঁকি অনুভব করে অনুমোদন দেওয়া থেকে বিরত থাকতে পারে, আর কিছু কিছু দেশ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবে। সেই ক্ষেত্রে ন্যাটো জোটে ঢুকতে হলে আমাদের বিজয় প্রয়োজন।
মার্কিন ও ব্রিটিশ নাগরিক প্রতিষ্ঠানের উপর ইরানের নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের নাগরিক এবং কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে ইরান। আজ ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিপক্ষে গিয়ে ইসরায়েলকে সমর্থন করায় তাদের উপর এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। ইরান জানিয়েছে সাত মার্কিন নাগরিক আছে তাদের নিষেধাজ্ঞার তালিকায়। এর মধ্যে আছেন জেনারেল ব্রায়ান পি ফেন্টন, তিনি যুক্তরাষ্ট্রের বিশেষ অভিযানের কমান্ডার হিসেবে রয়েছেন। আছেন ভাইস অ্যাডমিরাল ব্র্যাড কুপার, তিনি মার্কিন নৌবাহিনীর পঞ্চম বহরের সাবেক কমান্ডার। ব্রিটিশ নাগরিক এবং প্রতিষ্ঠানও আছে নিষেধাজ্ঞায়। ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী গ্র্যান্ট শ্যাপস আছেন ইরানের নিষেধাজ্ঞার তালিকায়। ব্রিটিশ সেনাবাহিনীর কৌশলগত কমান্ডের কমান্ডার জেমস হকেন হল এবং লোহিত সাগরের রয়্যাল নেভির বহরের উপরও নিষেধাজ্ঞা দিয়েছে ইরান। এছাড়া মার্কিন অস্ত্র নির্মাতা লকহিড মার্টিন, শেভরন ও ব্রিটিশ এলবিট সিস্টেমস, পার্কার মেগিট ও রাফাল ইউকের উপরও বিধিনিষেধ আরোপ করেছে ইরান। বিক্ষোভে উত্তাল মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে পুলিশ মোতায়েন। হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধের বিরুদ্ধে কয়েক সপ্তাহ ধরে চলা বিক্ষোভ জোরপূর্বক সরিয়ে দেওয়ার পর বুধবার যুক্তরাষ্ট্রের খ্যাতনামা বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। রাতে পাল্টা বিক্ষোভকারীরা ফিলিস্তিনিপন্থী ছাত্রদের একটি ক্যাম্পে হামলা চালানোয় হিংসাত্মক সংঘর্ষের প্রতিক্রিয়ায় ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির লস অ্যাঞ্জেলস ক্যাম্পাসে পুলিশের কয়েক ডজন গাড়ি টহল দেয়। বিক্ষোভের কেন্দ্রস্থল নিউ ইয়র্ক সিটির কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভের অবসান ঘটাতে মঙ্গলবার গভীর রাতে অফিসাররা ক্যাম্পাসে মিছিল করার পর পুলিশ সেখানে অবস্থান নিয়েছে। আমেরিকার সবচেয়ে মর্যাদাপূর্ণ দুইটি বিশ্ববিদ্যালয়ে হেলমেট পরা পুলিশ দেখে কিছু ছাত্র হতাশ হয়ে পড়ে। ধাতব প্রতিবন্ধকের আড়াল থেকে পরিস্থিতি পর্যবেক্ষণের সময় ইউসিএলএ ছাত্র মার্ক টরে এএফপিকে বলেছেন, আমি মনে করি না আমাদের ক্যাম্পাসে একটি ভারী পুলিশ বাহিনী থাকা উচিত। তিনি বলেন, কলম্বিয়া এবং নিউ ইয়র্ক সিটি ইউনিভার্সিটিতে পুলিশ রাতে বিক্ষোভকারীদের সরিয়ে দিয়েছে। সেখানে ছাত্রদের উপর পুলিশ অফিসারদের রুক্ষ এবং কঠোর আক্রমণাত্মক হামলার কৌশলের নিন্দা করেন তিনি। জোস নামে নিউ ইয়র্ক সিটি ইউনিভার্সিটির এক ছাত্র এএফপিকে বলেছেন, আমাদের লাঞ্ছিত করা হয়েছিল, নৃশংসভাবে গ্রেপ্তার করা হয়েছিল এবং মুক্তি পাওয়ার আগে আমাকে ছয় ঘন্টা পর্যন্ত আটকে রেখে শারীরিকভাবে নির্যাতন চালিয়েছে। মেডিকেলের এক ছাত্রী বন্দী আহত ছাত্রদের চিকিৎসার প্রস্তাব দিয়েছিলেন, তারা তখন যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। ইসাবেল নামের ওই ছাত্রী বলেন, আমরা মাথায় গুরুতর আঘাত, খিঁচুনির মতো অসুস্থতা দেখেছি। পুলিশ ক্যাম্পে কেউ কেউ অজ্ঞান হয়ে পড়েছিল, কাউকে সিঁড়ি দিয়ে নিচে ফেলে দেওয়া হয়। পুলিশ কমিশনার এডওয়ার্ড ক্যাবান বুধবার এক সংবাদ সম্মেলনে বলেন, কলম্বিয়া এবং নিউ ইয়র্ক সিটি ইউনিভার্সিটিতে প্রায় তিনশো জনকে গ্রেপ্তার করা হয়েছে। নির্বাচিত হলে ইসরায়েলের চেয়ে উন্নত আয়রন ডোম বানাবেন ট্রাম্প। আবারও প্রেসিডেন্ট নির্বাচিত হলে ইসরায়েলের চেয়ে উন্নত আয়রন ডোম তৈরি করবেন বলে ঘোষণা দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, আমি আবারও প্রেসিডেন্ট নির্বাচিত হলে বিশ্বের শান্তি ফিরিয়ে আনব, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করব যা ইসরায়েলের আয়রন ডোমের চেয়েও উন্নত হবে। বুধবার মিশিগানে এক সমাবেশের সমর্থকদের উদ্দেশ্যে সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, আমাদের অনেক শত্রু রয়েছে, আমাদের ক্ষতি করার লোক অনেক আছে, এজন্য আমরা সবচেয়ে উৎকৃষ্ট আয়রন ডোম তৈরি করব। আমরা এটি সম্পূর্ণ আমেরিকাতেই তৈরি করব। ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট জো বাইডেনের অযোগ্যতা বিশ্বকে পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। এই পরিস্থিতিতে কেবল আমিই পারি তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে।
রাশিয়ার হামলায় চব্বিশ ঘন্টায় ইউক্রেনের পাঁচশো ষাট সেনা নিহত। গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার ব্যাটল গ্রুপ ইস্টের এলাকায় একশো দশ জন সৈন্য হারিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে এই তথ্য। প্রতিপক্ষ দুইটি পিক আপ ট্রাক, একটি হাউটজার এবং একটি স্বচালিত আর্টিলারি সিস্টেম এবং একটি ইলেকট্রনিক যুদ্ধ স্টেশন হারিয়েছে। ইউক্রেন বাহিনী চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়ার ব্যাটেল গ্রুপ ওয়েস্টের দায়িত্ব অঞ্চলে তিরিশ জন সৈন্য হারিয়েছে। এতে আরও বলা হয়েছে, প্রতিপক্ষ পাঁচটি মোটর গাড়ি, একটি হাউটজার, একটি ফিল্ড গান এবং একটি স্বচালিত আর্টিলারি সিস্টেমও হারিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার ব্যাটেল গ্রুপ ডিনেপ্রোর ইউনিটগুলি চব্বিশ ঘন্টার মধ্যে জাপোরিজি এবং খেরসন অঞ্চলে দুইটি ইউক্রেনীয় ব্রিগেডের উপর হামলা চালিয়েছে। প্রতিপক্ষ কমপক্ষে বিশ জন সৈন্য এবং একটি হাউটজার হারিয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, রাশিয়ার ব্যাটেল গ্রুপ সাউথের ইউনিট ডোনেস্ক পিপলস রিপাবলিক এ তাদের অবস্থান উন্নত করেছে। এতে আরও বলা হয়েছে, শত্রুরা প্রায় চারশো সৈন্য, ষাটটি মোটর গাড়ি, দুইটি হাউটজার এবং তিনটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্টেশন হারিয়েছে। বারাণসীতে মোদির বিপক্ষে লড়বেন কৌতুক অভিনেতা রঙ্গিলা। লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশের বারাণসীর আসনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিপক্ষে লড়ার ঘোষণা দিয়েছেন কমেডিয়ান শ্যাম রঙ্গিলা। গতকাল তিনি এই ঘোষণা দেন। মোদির মিমিক্রি করেই মূলত জনপ্রিয়তা পান রঙ্গিলা। এবার ভোটে তিনি মোদিকে চ্যালেঞ্জ জানানোর সিদ্ধান্ত নিয়েছেন। এক এক্সে পোস্টে রঙ্গিলা জানিয়েছেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দেওয়ার পর থেকেই তিনি সবার কাছ থেকে ভালোবাসা পাচ্ছেন, আর এতে তিনি বেশ উচ্ছ্বসিত। গণমাধ্যমে রঙ্গিলা জানিয়েছেন, দুই হাজার চোদ্দ সালে তিনি মোদির অনুসারী ছিলেন। তার সমর্থনে অনেক ভিডিও শেয়ার করেছেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়ালের বিপক্ষে ভিডিও শেয়ার করেছেন। আর এইসব ভিডিও দেখে যে কারো মনে হতেই পারে তিনি আগামী সত্তর বছর কেবল বিজেপিকেই ভোট দেবেন। তবে গত দশ বছরের পরিস্থিতি পাল্টেছে অনেকটা। এবার তিনি মোদির বিরুদ্ধেই লোকসভা নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। চলতি সপ্তাহে বারাণসীতে গিয়ে মোদির বিরুদ্ধে মনোনয়নপত্র জমা দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি।